খেজুরের গুড়ের মৌ মৌ ঘ্রাণ আর মুচমুচে আরিশা পিঠা, শীতের সকালে এর চেয়ে ভালো আর কি হতে পারে। তো আজকে আমি আরিশা পিঠার রেসিপিটা করে দেখাবো। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পিঠাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিছি গুড়, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। তো এখন যেহেতু গুড়ের সিজন, গুড় দিয়ে করলেই ভালো হয়। তো গুড়টাকে কিন্তু আমি ভালোভাবে একটু জুসি করে নেব। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে দেখবে যে গুড়টা অনেকটা জুসি হয়ে গেছে। তো এখানে আমি অ্যাড করে দিছি সামান্য একটু লবণ। আর লবণটা দেওয়ার পরে কিন্তু আমি গুড়টাকে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবে যে গুড়টা গলে একেবারে জুসি হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু পরবর্তীতে আমি নারকেল অ্যাড করছিলাম, তো সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো দেখো, এখানে কিন্তু গুড়টা জুসি হওয়ার পরে আমি চালের গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। আর এই কাজটা করতে হবে চুলা জ্বালানো অবস্থায়। যেমন রুটির ডো আমরা তৈরি করি তেমন করেই কিন্তু এই পিঠার ডোটা তৈরি করতে হবে। তো চালের গুঁড়িটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়েচেড়ে তারপরে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো বাকি যে চালের গুঁড়িটা ছিল সেটাও কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। দেওয়ার পরে আমি অনবরত নেড়েচেড়ে তারপরে কিন্তু এই পিঠার ডোটাকে একটা রুটির ডোয়ের মতো করে তৈরি করে নেব। তো অনবরত নেড়েচেড়ে দেখবে যে এক সময় পুরো পিঠার ডোটা একেবারে রুটির ডোয়ের মতো হয়ে গেছে। তো দেখো, এইভাবে করে নেড়েচেড়ে তারপরে কিন্তু আমি ভালোভাবে এই গুড়ের সাথে এই চালের গুঁড়াটা মিশিয়ে নেব। তো পিঠার ডোটা কিন্তু মেশানো হয়ে গেছে। আর এখানে আমি তেল বসাইছি, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখান থেকে আমি অল্প অল্প পিঠার ডো নেব আর এই তেলের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ এই হাঁড়িতে আমি এই পিঠার ডোটাকে এভাবে করে দিয়ে দেব। তো তোমরা যেভাবে ইচ্ছা দিতে পারো এই পিঠাটি, সেইভাবেই কিন্তু একেবারে ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখো, আমি সম্পূর্ণ পিঠাটি দিয়ে তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর একেবারে লাল বর্ণের করে ভেজে ওঠাবো। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ। তো আমি তুলে তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে।
তো দেখো এভাবে করে সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নিছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ। তো তৈরি হয়ে গেল এই শীতের সময়ের দুর্দান্ত একটা পিঠার রেসিপি। দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আরিশা পিঠা। বাইরে মুচমুচে আর ভেতরে নরম। এই পিঠাটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো পিঠা পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এইভাবে কিন্তু তোমরা এই শীতের সময়ে এই পিঠাগুলো তৈরি করে খেতে পারো। তো এইভাবে করে আমরা বিকেলের টাইমে কিন্তু এই রসালো পিঠাটি অবশ্যই তৈরি করে খেতে পারি। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খেয়ে নেবে। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আল্লাহ হাফেজ।